ধ্বংস করে হেলা দিছে আমাদের এবং ব্যাপারে গাড়িস্থ।
তেমন একটা নাই, বাজার নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাতের সংবাদে ধুলাউড়ির হাট থেকে নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে 29শে ডিসেম্বর 2025 রোজ সোমবার। কনকনে শীত আর ঘন কুয়াশার মধ্যে চলে এসেছি ধুলাউড়ির হাটে। আজকে সকাল থেকেই ধুলাউড়ির হাটে নতুন পেঁয়াজের আমদানি বেশি দেখা যাচ্ছে, পুরাতন পেঁয়াজ নাই বললেই চলে। দর্শক, নতুন পেঁয়াজ এখনো আমার চোখে পড়ে নাই, তবে আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে জানি যে আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে। দর্শক, প্রতিদিনের ন্যায় আপনার হাটের পেঁয়াজের বাজার কত যাচ্ছে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা আমরা জানিয়ে দিচ্ছি। আর সেই সাথে আর একটা সুখবর দর্শক, আজকে যদি আমার ভিডিওটি 50,000 ভিউ হয় তাহলে আমি $20 বোনাস পাবো। যারা আমাকে মন থেকে ভালোবাসেন তারা আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং 50,000 ভিউ যাতে কাস্ট হয় সবাই প্রচুর শেয়ার করবেন আজকের ভিডিওটি। আমার 3 জানুয়ারির মধ্যে যে দুইটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আমি $20 বোনাস পাবো। তাই দয়া করে আজকের ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
কত সময় আসছেন হাটে ভাইজান?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। পেঁয়াজের আমদানি কেমন আজকে হাটে?
তেমন একটা নাই, বাজার নাই।
আজকে এবার আপনাদের ফলন হয়েছে কেমন বিঘাতে?
2 মণ 1.5 মণ
শতাংশে। এই পেঁয়াজ আপনার না?
হুম।
কত বলেছি আজকে দাম?
17-18।
1700-1800 না?
জি।
আজকে উপর বাজার আছে কত?
1900 দেখতেছি।
1900 টাকা না উপর বাজার আজকে?
হ্যাঁ, উপর বাজার।
আপনার পেঁয়াজের দাম হচ্ছে কত আজকে? সর্বোচ্চ দাম 1800 না?
1800।
ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী ভাই মনে হয় আপনি না?
আছিলেন ভাই ছোট মোটো একজন।
কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
আজ ভাই পিসের হাত দিছি, পিস কিনে নেই।
পেঁয়াজ কেনেন নাই। ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা এখন?
ইন্ডিয়ান ধ্বংস করে হেলা দিছে আমাদের এবং ব্যাপারে গাড়িস্থ
ক্রেতা এবং বিক্রেতা সবাইকে ধ্বংস, ব্যবসায়ীরা ধ্বংসের পথে না?
সবাই ধ্বংস। হ্যাঁ, মানে সুদখোর সুদখোরই থাকে। সুদখোর কোনদিন ওই ঘরেতে মহিলাকে টাইনি বাই করেছিল এক সময় বলে শুনি যে সুদখোর, এই সুদখোর আবার কৃষকের টাইনি বাই করতেছে।
প্রতিদিনই কি আসতেছে পেঁয়াজ না বাইরে থেকে?
প্রতিদিন শ শ গাড়ি আসতেছে।
আজকে পেঁয়াজ বাজারে একটু বাজার দরটা বলে দেন আমাদেরকে, ঢাকা এবং আমাদের দেশে।
পেঁয়াজের বাজার আজকে উপর বাজার 1900 পর্যন্ত আছে, কিন্তু ফাঁকে বাজার কম।
বাকি বাজার কম, ধুলাউড়ি হাটে আজকে বাজার বেশি মনে হচ্ছে।
ফাঁকে বাজার কম, এখানে বাজার একটু বেশি, কিন্তু মাল নিম। কালকে বাজার কিনছি 2100, আর সেই মাল 45 টাকা নিচ্ছে না।
আর ঢাকার বাজারের কি অবস্থা?
ঢাকার ওই একই বাজার, ওই 45-50 উপর বাজার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।